পূর্বাঞ্চল কোনো রাজনৈতিক দলের নয়, এটি গণমানুষের পত্রিকা। এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে অনুষ্ঠিত হল দৈনিক পূর্বাঞ্চলের প্রতিনিধি সম্মেলন। সংবাদপত্রের আদর্শ, নৈতিকতা ও দায়িত্বশীল সাংবাদিকতার প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করলেন বক্তারা। গত পঁচিশে অক্টোবর পূর্বাঞ্চল ডায়ালগ সেন্টারে অনুষ্ঠিত এই প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতা করেন পূর্বাঞ্চলের সম্পাদক মণ্ডলীর সভাপতি ও ডেইলি ট্রিবিউন সম্পাদক বেগম ফেরদৌসী আলী। তিনি বলেন,
এখানে উপস্থিত অনেক মুখ আমরা দেখি না, অনেক মুখে চিনি না। অনেকে এখানে আসছে যারা কোনোদিনও সনিকে দেখে নাই, আমাকে দেখে নাই। সনি অনেকদিন ধরে বলতেছিল যে আমরা আমাদের যারা আমাদের কর্মকর্মী বাহিনী তাদের সাথে একটু যোগাযোগ করা দরকার, তাদের সাথে একটু দেখা দেখা সাক্ষাৎ করা দরকার। সেই হিসাবে আমরা এখানে যোগাযোগের ব্যবস্থা করছি। আপনাদের দূর থেকে আসার জন্য কষ্ট হচ্ছে, আমি নিজেও অসুস্থ। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, সনির জন্য দোয়া করবেন, পূর্বাঞ্চলের জন্য দোয়া করবেন।
প্রতিনিধি সম্মেলনে সম্মানিত অতিথি ছিলেন পূর্বাঞ্চলের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আলী সনি। তিনি তার বক্তব্যে বলেন,
দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে সম্মান করাটাই হচ্ছে আমাদের সম্মান পাওয়া। আমরা আপনাদের সবার কাছ থেকে এক দু মিনিট করে শুনতে চাই, আপনাদের সমস্যাগুলো শুনতে চাই এবং আপনারা আমাদের সাথে কেন আছেন এবং আমাদের কোনো আপনাদের যদি কোনো কথা থাকে যেটাকে আমাদের পত্রিকার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই উপদেশগুলো সেই আমাদেরকে বললে আমরা খুশি হবো। আমরা চাচ্ছি যে আপনাদেরকে নিয়ে পত্রিকাটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার বাবা মরহুম আলহাজ লিয়াকত আলী, উনি বলতেন এই পূর্বাঞ্চল পত্রিকা কিন্তু ঢাকার পত্রিকা না, বাংলাদেশের পত্রিকা না, এটা হচ্ছে মফস্বলের পত্রিকা। আপনাদের নিউজগুলো, আপনাদের ছবিগুলো, আপনাদের যে আপনারা অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে, আমরা এখন আমাদের আলতাফ সাহেব আছেন, উনাকেও বলা, আপনাদেরকে মনে হয় অ্যাসাইনমেন্টও দেওয়া হয়। আমরা চাই যে আপনাদের নিউজগুলো, আপনাদের যেগুলো আপনারা লিখছেন, আপনাদের লেখনীগুলো আমরা।
পূর্বাঞ্চলের মফস্বল সম্পাদক আসিফ আলতাফের সভাপতিত্বে এ সময় বক্তৃতা করেন নির্বাহী সম্পাদক আহমদ আলী খান, বার্তা সম্পাদক অমিয়কান্তি পাল, সহকারী সম্পাদক S M Atiar Rahman, chief reporter Saheb Ali, পরিকল্পনা সম্পাদক Faruk Ahmed, senior reporter Hasan Himalaya, senior photo সাংবাদিক আনোয়ারুল ইসলাম কাজল ও M A Hasan, staff reporter Dilip Barman, Mehedi Hasan Khan O chief বিজ্ঞাপন বিল কালেক্টর শেখ উজ্জ্বল রহমান।
আমার সাথে যোগাযোগ করবেন, সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে।
সম্মেলনে সাংবাদিকতার কৌশল নিয়ে আলোচনা করেন দৈনিক কালের কণ্ঠের ব্যুরো প্রধান এইচ এম আলাউদ্দিন এবং দৈনিক পূর্বাঞ্চল মিডিয়ার অনলাইন কন্টেন্ট তৈরির বিষয়ে আলোচনা করেন পূর্বাঞ্চলের স্টাফ রিপোর্টার সোহেল মাহমুদ। সম্মেলনে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রতিনিধিরা মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তুলে ধরেন। এ সময় বক্তৃতা করেন সুকুমার দাস বাচ্চু, রাজ্জাক আহমেদ রাজু, এম পলাশ শরীফ, পলাশ কর্মকার, কাউসার আলম মিঠু, মিজানুর রহমান deer, Anwar Hossain Akunji, S M Nazrul Islam, Pradip Mondal, Mohammad Mustafizur Rahman, Mohammad Moniruzzaman, Pratap Ghosh, M R Montu, Salauddin Bappi, Abdul Hai Siddiqui, R K Bappa, অনিমেষ মণ্ডল, এস এম মফিজুল ইসলাম ও জুলফিকারুজ্জামান। পরে পূর্বাঞ্চলের মরহুম সম্পাদক আলহাজ লিয়াকত আলী সহ সকল মরহুম সাংবাদিকদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন পূর্বাঞ্চলের কয়রা নিজস্ব সংবাদদাতা সদর উদ্দিন আহমেদ।
তারা
ইয়ামিন আল মামুন, পূর্বাঞ্চল ডেস্ক, খুলনা।